SEO করে ভিডিও আপলোড করলে একটা সুবিধা আছে, আজকে যদি না ভিডিওতে ভিউজ আসে, কিছুদিন পরে হলেও আপনার ভিডিওতে ভিউজ অবশ্যই আসবে। হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে প্রপারভাবে SEO করে ভিডিও আপলোড করবেন। তো পার্ট ওয়ানে আমরা শিখেছিলাম কীভাবে ভিডিওর জন্য কিওয়ার্ড রিসার্চ করবেন, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ তুলবেন। যদি না সেই ভিডিওটা দেখে থাকেন, এই ভিডিওটার পরে অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। আর এই ভিডিওতে শিখবো যে কিভাবে আপনি নিজের মোবাইল দিয়ে প্রপারভাবে ভিডিও আপলোড করে ভিডিওতে ভিউজ আনবেন লং টার্মের জন্য, লাইফ টাইমের জন্য। তো SEO করলে এটাই কিন্তু মজা যে আজকে হয়তো ভিডিওতে ভিউজ নেই, কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসতে থাকবে। যাদের বিশেষত নতুন চ্যানেল না, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই SEO করে কিন্তু ভিডিও আপলোড করা উচিত। কারণ কি, ভিডিও র্যাঙ্ক করলেই কিন্তু আপনার চ্যানেল দৌড়াবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মোবাইলের স্ক্রিনে গিয়ে ভিডিওটিকে অবশ্যই ফটাফট লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ইম্পর্টেন্ট ভিডিওগুলি দেখার জন্য। ভিডিও এবং থাম্বনেল আমাদের রেডি। তো থাম্বনেল আমরা বানিয়ে নিয়েছি ক্যানভা দিয়ে, আর ভিডিও আমরা এডিট করেছি ইনশট দিয়ে, ইনশট অ্যাপ দিয়ে। তো ভিডিও এবং থাম্বনেল যখনই আপনাদের হয়ে যাবে, প্রথম কাজ হচ্ছে ভিডিওটা রিনেম করা, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। রিনেমটা কীভাবে করবেন, যে টাইটেলটা আপনাদের ইংলিশে টাইটেল না, সেটাকে কিন্তু আপনারা রিনেম করে নেবেন। তো আমি এখানে ইংলিশ যে টাইটেলটা সেটা আমরা কপি করে নিলাম। কপি করে আমরা কি করব, যেখানে থাম্বনেল এবং ভিডিও আছে সেটা আমরা কি করব, মোর অপশানে ক্লিক করে রিনেম করে নিয়ে মোবাইল দিয়ে যদি আপনি আপলোড করেন এইভাবে কিন্তু রিনেম করে নেবেন, ঠিক আছে? এটা আমরা ভিডিওটা রিনেম করলাম, আর এটা আমাদের থাম্বনেলটাও কিন্তু আমরা এইভাবে রিনেম করে নেব। এডিটে যাব, এডিট থেকে কিন্তু আমরা খুব ইজিলিভাবে আমরা রিনেমও করে নিতে পারবো, ঠিক আছে? তো রিনেম কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। মোর অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে রিনেম পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট এখানে চেপে ধরবেন, পেস্ট করে দিলাম, আমরা জাস্ট এটা ওকে করে দিলাম। তো ভিডিও এবং থাম্বনেল রিনেমের পর আমাদের কিন্তু আপলোড করতে হবে। তো টাইটেল আমরা আগের ভিডিওতে কিওয়ার্ড রিসার্চ করে তুলেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। যদি না দেখে থাকেন সেই ভিডিওটা দেখে নিন, পার্ট ওয়ানের ভিডিওটা, ঠিক আছে? ইউটিউব ভিডিও SEO, সেটা কিন্তু মোবাইলেই আমরা দেখিয়েছিলাম কীভাবে একটা প্রপারভাবে কিওয়ার্ডকে রিসার্চ করুন, টাইটেল কী দেবেন, ডেসক্রিপশানে কী দেবেন এবং ট্যাগে কীভাবে দেবেন, সেগুলো কীভাবে রিসার্চ করবেন সেটা কিন্তু আমরা দেখিয়েছিলাম, ঠিক আছে? তো সেটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে টাইটেলটা দিয়ে ভিডিওটাকে আপলোড করা। তার জন্য আমাদের চলে যেতে হবে ইউটিউবে। আমরা জাস্ট চলে যাব কোথায়, ইউটিউবে চলে আসব। ইউটিউবে এসে আমরা কিন্তু প্রথমত কী করব, ভিডিওটাকে আপলোড করব। রিনেম আমাদের করা হয়ে গেছে। আমি এখান থেকে কোথায় আসবো, ভিডিও সেকশানে আসবো। এখানে অনেকে শর্টসে চলে আসেন, এটা কিন্তু ভুল করেন। আপনাদের কোথায় আসতে হবে, ভিডিও সেকশানে কিন্তু চলে আসতে হবে। জাস্ট আমাদের ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন এটা আমাদের ভিডিও। তো আমি এখানে কি করব, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে এই পেনের আইকন আছে না, আমাদের থাম্বনেলটাকে আমরা সিলেক্ট করে দেবো। তো আমাদের থাম্বনেলটা আমরা সিলেক্ট করে দিচ্ছি, এই হচ্ছে আমাদের থাম্বনেল। এবার কাজ হচ্ছে কি আমাদের টাইটেলটা দেওয়া। টাইটেল দিয়ে দিলাম, দেন হচ্ছে আমাদের কাজ কি, ডেসক্রিপশান, অ্যাড ডেসক্রিপশানে ক্লিক করলাম। এখান থেকে ডেসক্রিপশানে ক্লিক করার পর আমরা কি করবো, আমরা যেটা ডেসক্রিপশান তুলেছিলাম এইটা কিন্তু আমরা লিখে নিই, এআই এর মাধ্যমে করেছি। কিভাবে করেছি আগের ভিডিওটা দেখুন, আপনারাও কিন্তু পারবেন। কারণ এই ডেসক্রিপশান যদি আমরা দিই আমাদের কিন্তু অসংখ্য অনেকভাবেই কিন্তু আমাদের কী হবে, মানে কিওয়ার্ডগুলোর সঙ্গে আমাদের কি হচ্ছে একটা জিনিস মিলে যাচ্ছে, কি বলুন তো, কিওয়ার্ডটাকে ফোকাস করে আমরা ইউটিউবকে ভালোভাবে বোঝাচ্ছি যে বিষয়টা আমাদের কি নিয়ে। ইউটিউবের অ্যালগোরিদম তো মানুষ না, তাকে বোঝাতে হবে। তার জন্য কীভাবে বোঝাবো, কী বিষয় নিয়ে ভিডিওটা বানিয়েছি সেটা বারবার আমরা কিন্তু এই ডেসক্রিপশানের মধ্যে কিন্তু আমরা চ্যাট জিপিটিকে বলেছিলাম ভালো একটা কিওয়ার্ড দিতে, সেটা কিন্তু দিয়েছে। যদি না দেখে থাকেন আবারও বলবো আপনারা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে আমরা একটু এন্টার আরও দিয়ে নেবো যেখানে আমাদের দেওয়ার প্রয়োজন, ঠিক আছে, সেখানে আমরা এন্টার দিয়ে নিই, একটু ওয়েট করে যান। ওকে, আমরা ডেসক্রিপশানে এখানে দেখুন আমরা ইউটিউব SEO যেটা আছে না, সেটা কিন্তু আমরা সমস্ত কিছু এখানে হ্যাশট্যাগুলো কিন্তু অবশ্যই স্মল লেটার দেবো, ঠিক আছে। তো এখানে আমি ভিডিও SEO, তো এখানে সমস্ত কিছু একটু চেক করে নেবেন, সমস্ত কিছু চেক করে নিয়ে কি করবেন বলুন তো, এখানে দেখে নেবেন, ঠিক আছে, দেখে নেবেন, দেখে নিয়ে হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন, তারপরে ব্যাকে আসবেন। ব্যাকে এসে এখানে দেখুন কোনো কিন্তু ট্যাগ দেওয়ার অপশান নেই। আপনারা অনেকেই কী করেন, এইখানেই পাবলিশ করে দেন, ঠিক আছে। এই যে ভিজিবিলিটি আছে ডেসক্রিপশানের নিচে, এইখানেই আপনারা কি করেন, ডাইরেক্ট পাবলিশ করেন। এখানে আপনারা ভিজিবিলিটিটা পাবলিক থাকলে আপনারা আনলিস্টেডে টিক দেবেন, ঠিক আছে, দিয়ে ব্যাক করে আপনারা কি করবেন, এখানে কিন্তু এই অ্যাল্ট্রেট কন্টেন্টটাকে নো করে দেবেন। নো করে দিয়ে আপনারা কি করবেন, জাস্ট এখানে দেখে নিন, এখানে কিন্তু সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, অডিয়েন্স আরও। আমি জাস্ট এখানে কোনো ট্যাগ কিন্তু দিতে পারছি না, ডাইরেক্ট কিন্তু পাবলিশ করব না, ঠিক আছে, প্রপারভাবেই আপলোড করতে হবে। কী করলাম, টাইটেল দিলাম, ডেসক্রিপশন। এই ভিডিওটাকে আমরা আনলিস্টেড করে আপলোড করছি, মানে কেউ দেখতে পাবে না আপলোড করলে। এরপরে আমরা ট্যাগ আরও দিয়ে তারপরে পাবলিশ করব। কীভাবে করবো দেখুন, আমি জাস্ট এখন আপলোডে ক্লিক করে দিচ্ছি। সি ভিডিওতে ক্লিক করলে আমাদের ভিডিওটা যে আপলোড হচ্ছে সেটা আমরা এখান থেকে দেখতে পাবো, ঠিক আছে। প্রপারভাবে ভিডিও আপলোড করলে তবেই কিন্তু আপনাদের ভিডিও গ্রো করবে, ঠিক আছে। আর SEO হচ্ছে যদি মনে করেন যে আমি আজ করব কাল থেকে ভিডিও একদম র্যাঙ্ক করবে, তা কিন্তু নয় বন্ধু। এখানে বুঝতে হবে কোনো ট্রিক্স এইসব কিন্তু কিচ্ছু নেই। বলে দিই প্রপারভাবে আপনাকে কী করতে হয়, কিওয়ার্ডটাকে রিসার্চ করতে হবে, আর কি করতে হয়, প্রপারভাবে ভিডিওটাকে আপলোড করতে হয়। যদি পার্ট ওয়ানটা না দেখে থাকেন, আবারও বলবো পার্ট ওয়ান ভিডিওটা দেখুন, যে ভিডিওটা আমরা আপলোড করে দেখাচ্ছি এই ভিডিওটা আগে দেখুন, তারপরে কিন্তু আপনারা কি করবেন, এই ভিডিওটা দেখুন, যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, আগে পার্ট ওয়ানে কিওয়ার্ড রিসার্চে, যদি এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে নেন তাও করতে পারেন। এবার আমাদের ট্যাগ দেওয়ার পালা, এই ভিডিওটা আপলোড হচ্ছে, আমাদের কি করতে হবে এখন, ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা আছে না, ওয়াইটি স্টুডিও, এই অ্যাপে কিন্তু যেতে হবে, ঠিক আছে। টাইটেল দিয়েছি, ডেসক্রিপশান দিয়েছি, রিসার্চ করে আমাদের কোথায় আসতে হবে, কন্টেন্টে আসতে হবে। কন্টেন্টে এসে আমাদের কী করতে হবে, এই ভিডিওটার ওপর যে আপলোড হচ্ছে আপনারা পরেও করতে হবে, পেনের আইকনে ক্লিক করে দেবেন। পেনের আইকনে ক্লিক করলেই এখানে দেখতে পাবেন যে আপনারা এখান থেকে একদম নিচে মোর অপশান পাচ্ছেন, ট্যাগ, শর্টস, রিমিক্স, এই মোর অপশানে ক্লিক করুন। এখানে দেখুন আমাদের কিন্তু অ্যাড ট্যাগের অপশান চলে এসছে, এখান থেকে কিন্তু আপনারা ট্যাগ দিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ট্যাগ দেওয়ার জন্য আমরা যে ট্যাগগুলো তুলেছি সেইগুলো আমরা দেবো। প্রথমত আপনারা সবসময় ইউজ করেন ইংলিশ যে ট্যাগটা আছে না, সেটা আপনারা ইউজ করেন, যেটা আপনাদের ভিডিও টাইটেল আছে। অবশ্যই স্মল লেটারে প্রথম ট্যাগটা দেবেন। কীভাবে দেবেন দেখুন, আমি এখানে জাস্ট এই পেস্ট করলাম, জাস্ট এখানে এন্টার দিয়ে দেবেন। একটা ট্যাগ আমাদের দেয়া হলো। তারপরে আমাদের ট্যাগ এখানে তুলেছিলাম দেখুন ইউটিউব SEO বলে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের ট্যাগগুলো তুলতে হবে। তবে এই ইউটিউব হচ্ছে আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে অনেক ট্যাগ দিতে পারবেন না, আপনারা কিন্তু মোটামুটি 5-6টা ট্যাগ দিতে পারবেন। তারপরে যদি ট্যাগ ইউজ করতে যান আপনারা কি করবেন, ব্রাউজার থেকে গিয়ে দেবেন, ঠিক আছে। হয় আপনারা কি ব্রাউজার ইউজ করতে পারেন, হয় আপনারা মজিলা ফায়ারফক্স, ঠিক আছে, এই ধরনের বা আরও যে সমস্ত ব্রাউজারগুলো আছে সেই ব্রাউজারগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। সেখান থেকে কিন্তু আপনারা এডিটে গিয়ে করতে পারেন। তারপরে আমরা আরও ট্যাগগুলো দিয়ে দিই, দেখুন কীভাবে ট্যাগ দিচ্ছি আমি। ইউটিউব SEO tools, ঠিক আছে, আমি জাস্ট এই ট্যাগটাও নেব, কপি করব, কপি করে এখানে এন্টার দেবো। দেখুন চেপে ধরছি এবং এখানে পেস্ট করছি, তারপরে কি করব, এই যে পাশে আবার ক্লিক করবো, এন্টার দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের দিতে হবে। আমি আবারও কী করছি, এইটাকে তুলবো, কিওয়ার্ড ফর SEO, এইভাবে কিন্তু আমাদের ট্যাগগুলো তুলতে হবে, ঠিক আছে। ট্যাগগুলো এখান থেকে আমাদের কী করতে হবে, এইখানে আমাদের পেস্ট করতে হবে। পেস্ট করলেই কিন্তু আমাদের যখনই হয়ে যাবে, আমরা কিন্তু এখান থেকে এই ভিজিবিলিটিটাকে পাবলিক করে কিন্তু আমরা এখান থেকে সেভ করলেই আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে প্রপারভাবে, ঠিক আছে। ট্যাগ কিন্তু আরও দিতে হবে, ঠিক আছে, আরও ট্যাগ দিতে হবে। এইভাবে কিন্তু ট্যাগগুলো আপনাদের প্রপারভাবে এখানে দিয়ে কিন্তু আপনাদের এই ভিজিবিলিটিটা পাবলিক করে কিন্তু আপলোড করতে হবে। তো আমি এখন আপলোড করছি না, কারণ আমার এখনও ভিডিওটা ইন্টারনেট থেকে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন টাইম লাগবে, সেই কারণে কিন্তু আমি এখন আপলোড করছি না এখনও, ঠিক আছে। আমি এখানে ডিসকার্ড করছি, কারণ একটু ওয়েট করে যেতে হবে, আমাদের ভিডিওটা এখনও প্রসেসিংয়ে চলছে, ভিডিওটা দেখুন চেকিং চলছে সেই কারণে। তো এইভাবে জাস্ট আপনারা যদি টাইটেল ডিসক্রিপশন প্রপারভাবে ট্যাগ দিয়ে যদি ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিও অবশ্যই র্যাঙ্ক করবে। তো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি না আগের ভিডিওটা দেখেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেই ভিডিওটা দেখে নিন। Thank you, next ভিডিওতে দেখা হচ্ছে।